ঈদের সালাত সর্বপ্রথম হবে হচ্ছে যখন ঈদুল আজহা হবে, এক নেজা পরিমাণ যখন সূর্য উঠবে, অর্থাৎ 3 মিটার 6.5 হাত যখন সূর্য উঠে যাবে, অর্থাৎ সকাল সকাল সূর্য ওঠার পর থেকে আমরা কি করব? আমরা ঈদুল আজহার জন্য প্রস্তুতি গ্রহণ করব। অনেকেই 8টার সময় দেয়, 9টার সময় দেয়, এটা সম্পূর্ণ সুন্নাহ বিরোধী কাজ। এমন হয় যে কুরবানি করতে সমস্যা হয়ে যায়, ছেলা কোটা বাসা ভাগ বন্টন করা, পৌঁছে দেওয়া অনেক কষ্ট হয়ে যায়। সেই জন্য ঈদুল আজহার সময় এক নজর পরিমাণ, অর্থাৎ 6.5 হাত যদি পরিমাণ সূর্য উঠে যায়, তখন আমরা কি করব? ঈদুল আজহা সালাত আদায় করব খোলা মাঠে। কি মাঠে? খোলা মাঠে। দুঃখের বিষয়, আজকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে উপেক্ষা করে, পদদলিত করে, উপেক্ষা করে তারা আজকে প্যান্ডেল সাজাচ্ছে, সামিয়ানা করছে, সাজসজ্জা করছে, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আদর্শ নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতুল এই আপনার মসজিদে নববীর পূর্ব পাশের গেট দিয়ে 500 গজ দূরে বাতাহান নামে এক স্থানে খোলা ময়দানে তিনি কি করতেন? সালাত আদায় করতেন। খোলা ময়দানে, কৃষি ময়দানে, খোলা ময়দানে সালাত আদায় করতেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বোঝা যাচ্ছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ ছিল খোলা ময়দানে, এবং সালফে সালাহিন তাবেঈরা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন তারা খোলা মাঠেই পড়েছেন। ইচ্ছা করে তারা মাঠকে সুন্দর করে সাজাতে পারতেন, উৎসব করতে পারতেন, কিন্তু সেটা করেননি। এখন আপনি বলবেন সৌদি আরবে মসজিদের ভিতর হয়, সৌদি আরবে যে জায়গাটাই হতো এবং মদিনাতুল মুনাওয়ারার আশেপাশে দেখবেন যে অত বৃহত্তর মানুষের সালাত আদায় করার জায়গা মসজিদের হারামের আশেপাশে নাই। আপনি কেউ যদি আপনি সেখানে গিয়ে থাকেন, মসজিদের হারামের আশেপাশে অর্থাৎ সৌদি আরবে মক্কার আশেপাশে, সেখানে এত বৃহত্তর মানুষের সমাগমের জায়গা সেখানে নাই, চারদিকে পাহাড়। অতএব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কারণে, একটা হাদিস রয়েছে বৃষ্টির কারণে তিনি মসজিদের নববীতে সালাত আদায় করেছিলেন, ঠিক অসুবিধার কারণে মসজিদের হারামে কি হয়, ঈদের সালাত আদায় করা হয়। আসলে ওনারা করতে চান না, কিন্তু বৃহত্তর স্বার্থে অর্থাৎ আশেপাশে জায়গা না থাকার কারণে তিনি এখানে সালাত আদায় করেন। তো আপনারা কি করবেন, সেই সালাত আদায় করতে হবে খোলা মাঠে, সাজানো যাবে না। এখন এটা সমস্যা নাই, সমস্যা একটাই, সে কয় তাকবীরে হবে। আচ্ছা, তাকবীর দেওয়াটা কি? তাকবীর দেওয়াটা এটাকে বুঝতে হবে। আমাদের মুসলিম মিল্লাতে সমস্যা হয়েছে, আমরা বিভক্ত হয়ে যাচ্ছি, সমাজ আজ বিভক্ত, সমাজ আজ বিভক্ত হয়ে যাচ্ছে ছোট্টখাটো মাসলা বিষয় নিয়ে। মাসলা বিষয় নিয়ে আপনাকে গবেষণা করতে হবে, তর্ক বিতর্ক করতে হবে। ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আপনি তর্ক করেন, উত্তম তর্ক করেন, কিন্তু আমাদের তর্কগুলো কি উত্তম হয়?
লাঠি তোলাতুলি হয়, মসজিদের ভিতরে মারামারি হয়, উত্তম তর্ক হয় না। এটা হচ্ছে আধিপত্য বিস্তারের তর্ক আমাদের। কিন্তু সাহাবীদের তর্ক ছিল, তাবেদের তর্ক ছিল, ইমাম আবু হানিফা, মালিকি, শাফি, হাম্বলির তর্ক ছিল ইসলামকে পরিষ্কার করার জন্য তর্ক, মানুষের উম্মতি মুহাম্মাদির কাছে দিনটাকে স্পষ্ট করার জন্য তর্ক, সহজ করার জন্য তর্ক ছিল। কিন্তু আজকে তর্কটা হয়েছে আধিপত্য বিস্তারের, মান সম্মান নিয়ে তর্ক, নিজের ক্রেডিট বজায় রাখার জন্য তর্ক। এই তর্ক আল্লাহ রাসূল এবং আল্লাহ তাআলা আমাদের করতে বলেননি। প্রথমে এটা মনে রাখতে হবে। আমাদের তর্কের উদ্দেশ্যটা কি? আমার মাযহাবকে টিকে রাখার জন্য নাকি স্পষ্ট করার জন্য দিনকে? দিনকে স্পষ্ট করার জন্য আপনি হাজার দিন তর্ক করেন, সমস্যা নাই, এটা তর্ক উত্তম তর্ক। ইদফা বিল্লাতিহি আহসান, এটা আহসান, সবচেয়ে উত্তম তর্ক এটা। কিন্তু আজকে আমরা এই 12 তাকবীর 6 তাকবীর, প্রথমে বুঝতে হবে এটা হচ্ছে মুস্তাহাব। কি এটা? ওয়াজিব না যে না করলে গুনাহ হবে, না করলে গুনাহ হবে, করতে হবে, এটা ওয়াজিব না, এটা কি মুস্তাহাব? এটা আপনি করলে সওয়াবের অধিকারী হবেন। আর এটা আপনাকে করতে হবে, কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। কারণ আমি আপনাকে একটা আয়াত বলি, ফালা ওয়া রাব্বাকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলছেন ফালা ওয়া রাব্বাকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা, তোমাদের ভিতরে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের ঝগড়ার বিষয়ে আল্লাহর রাসূলকে বিচারক হিসেবে না মানবে। আমি এক কথাটা ভালো বলে বোঝাই, ততক্ষণ পর্যন্ত তোমাদের মানুষেরা মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা যে বিষয়ে ঝগড়া করছো ওই বিষয়ে আল্লাহর রাসূলকে কি মানবে, বিচারক না মানবে, ততক্ষণ পর্যন্ত তোমাদের কি, তোমরা মুমিন হতে পারবে না। আল্লাহ রাসূল তো নাই, কিন্তু কি আছে? হাদিস আছে না? সহিহ হাদিস আছে না? এটাই আল্লাহ রাসূল বলছেন তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাতান নাবিয়্যি। তোমরা ততক্ষণ পর্যন্ত বিভক্ত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা কোরআন এবং হাদিসকে ধরে রাখবে। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম। তাহলে কোরআন হাদিস বিদ্যমান, কোরআন হাদিসে স্পষ্ট যদি থাকে তাহলে আপনাকে অবশ্যই মানতে হবে ওটা। আমি একটা হাদিস বলি, রাসূলুল্লাহ, তাহলে আমাদের বিবাদের মীমাংসা করবে কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি না মানেন তাহলে আপনি মুমিন না। আপনি এক হাদিস বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব্বারা ফিল ঈদাইনিল আযহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব্বারা ফিল ঈদাইনিল আযহা ওয়াল ফিত্রি সিনতা আশারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আযহা এবং ঈদুল ফিতরের সালাত 12 তাকবীর দিতেন। কি দিতেন? 12 তাকবীর দিতেন। কখন কখন দিতেন? বলছেন যে তাকবীরাতান ফিল উলা সাবআন ওয়া ফিল আখিরাতি খামসান। প্রথমে 7 তাকবীর দিতেন আর পরবর্তীতে 5 তাকবীর দিতেন। আর কি? সিওয়া তাকবীরাতিস সালাহ, সিওয়া তাকবীরাতিল ইহরাম, অর্থাৎ তাকবীরের সালাতে তাকবীর ব্যতীত, সালাতে তাকবীর ব্যতীত। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় তাকবীর দিতেন? 12 তাকবীর। আরেকটা হাদিস বলে আপনাকে, দুইটা হাদিস বলে শেষ করব। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, আমর ইবনে আসকে চেনেন তো? আমর ইবনে আস প্রখ্যাত সাহাবী, কিন্তু যে সাহাবী সিফফিনের যুদ্ধে মুআবিয়া এবং আলী রাদিয়াল্লাহু তাআলার সময় কি করেছিলেন? ওনাদের ভিতরে সমঝোতা করেছিলেন, যুদ্ধকে মিটিয়ে দিয়েছিলেন এবং প্রখ্যাত রাজনীতিবিদ ছিলেন আমর ইবনুল আস। এই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আত-তাকবীরু ফিল ফিতরি সাবউন, তাকবীরু ফিল উলা ওয়া খামসুন ফিল আখিরা ওয়াল কিরাআতু বাদাহুমা কিলতাইহুমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহাতে সালাতের সময় 12 তাকবীর দিতেন। প্রথম তাকবীর হচ্ছে 7টা, পরের তাকবীরে কি দিতেন? 5টা তাকবীর দিতেন। কখন দিতেন? কিরাতের পূর্বে। কিরাতে কি বলছেন? আল কিরাআতু বাদাহুমা কিলতাইহুমা, কিরাতের আগে কি কি দিতেন? তাকবীরগুলো দিতেন। এই হাদিসটা 10 জায়গায় এসেছে এবং প্রত্যেকটা মুহাদ্দিস সহিহ বলেছেন। আমি প্রমাণ নিয়ে আসছি। তো যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর দিতেন কি 12টি, এবং প্রথম তাকবীর দিনে 7টি কিরাতের আগে, কিরাতের কি আগে, এবং পরবর্তীতে কিরাতে, পরবর্তী রাকাতে কিরাতের আগে আবার 5টি তাকবীর দিতেন। এটা অতিরিক্ত তাকবীর। এখন আপনি যদি এটা তাকবীর না দেন, আপনি অস্বীকার করবেন না। আপনি পরিস্থিতি, সমাজ আছে, সেখানে যদি আপনি তাকবীর না দেন তাহলে আপনি অস্বীকার করা দরকার, মারামারি করা দরকার নাই। আপনি বলুন যে ভাই আমি আমার ইমানে এটা কোলাচ্ছে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আছে কিন্তু আমার এটা ইমানে কোলাচ্ছে না, ভাই আপনারা যদি পারেন আপনারা করেন।